ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের যে দ্বিবার্ষিক নির্বাচন 2024-25 এবং 25-26 নির্বাচন আজ 10ই আগস্ট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মোট ভোটার সংখ্যা হচ্ছে 217 এবং আমাদের যাদের নির্বাচিত ঘোষণা করব, 11 জনকে আমরা নির্বাচিত ঘোষণা করব। তার মধ্যে রয়েছে President, Vice President, Secretary, Assistant Secretary, Treasurer এবং ছজন মেম্বার, যারা এক্সিকিউটিভ কমিটির মেম্বার থাকবে। আমরা চারটে বুথে আমরা ভোট গণনা করছি, চারটে বুথে। প্রত্যেকটা বুথে, মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বুথে ভোটার হচ্ছে 55 জন, আর 4 নম্বর বুথে ভোটার হচ্ছে 52 জন, সর্বমোট 252 জন।
টোটাল কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে?
আমাদের এই 11টা পোস্টের জন্যে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছে 27 জন।
এখন পর্যন্ত প্রক্রিয়া কীরকম চলছে?
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলছে এবং যে নির্দেশিকা দেওয়া হয়েছে ভোটের নিয়মকানুন অনুসারে, প্রত্যেকটা ভোটার এই নির্দেশিকা মেনে ওনাদের মোবাইল এবং পেন এবং যেটা আমরা মোবাইল পেন বলি, সেটাও বাইরে রেখে এসছে এবং কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ঢুকতে পারছেন না। ওনারা বাইরে, ওনাদেরকে প্রত্যেকটা ভোটারকে ভোটার স্লিপ, নির্দিষ্ট ভোটার স্লিপ দেওয়া হচ্ছে। সেই ভোটার স্লিপ দিয়ে যে যে বুথে ভোট দেবেন, সেই বুথে আমরা একটা হল ঘরের মধ্যে, বড় হল ঘরের মধ্যে আমরা সেই ব্যবস্থা রেখেছি। সেই নির্দিষ্ট ভোট কেন্দ্রে ওনারা ভোট দিচ্ছেন। এবং এও করা হয়েছে যে বারের নির্ধারিত নির্দিষ্ট কলম দিয়ে ওই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে টিক মার্ক দেবেন।
কয়টা পর্যন্ত চলবে?
আমাদের ভোটের যে নির্ধারিত সময় ছিল, সেটা ছিল হচ্ছে 9টা 30 থেকে 1টা 30। একটা বিশেষ কারণে সকালবেলা মিটিং এবং অন্যান্য আলোচনার কারণে সেই নির্বাচনটা আমরা 42 মিনিটস পরে শুরু করেছি। স্বাভাবিক কারণে আমাদের ভোট চলবে 2টা 12 মিনিট অবধি। 2টা 12 মিনিটের পরে আমরা কোনো ভোটারকে ভোট দানের জন্য অ্যালাউ করব না। এবং আজকেই আমরা ভোট গণনা শুরু করব ভোট গ্রহণের পর, এবং যারা নির্বাচিত হবেন আমরা ঘোষণা করে দেব কারা কারা কোন পদে জয়ী হয়েছে।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি রিটার্নিং অফিসার 2024। আমার দায়িত্ব রয়েছে যে ভোট গণনা সুষ্ঠুভাবে পরিচালনা করে যারা যারা ইলেক্টেড, তাদের এক্সিকিউটিভ কমিটিতে আমরা সেভাবে চিঠি করে।
আপনার নাম? নাম।